বড়দের প্রণাম করলে তারা বলতেন, মানুষ হও, মানুষের মতন মানুষ হও। আমি গাছের দিকে তাকিয়ে মানুষ হওয়ার কথা ভাবতাম। ঝড় বৃষ্টির দুপুরে চিরস্থির আপনাকে আমার গাছের মতো লাগত। দু পায়ের নিচে সর্বংসহা পৃথিবী, মাথাটা আকাশের দিকে টান। কিভাবে মানুষ হওয়া যায় ভাবতে গেলেই আপনার মানসী চোখ দুটোর কথা মনে আসত। কোনোদিন আপনাকে কাঁদতে দেখিনি। এমনকি যেদিন আপনি আবাল্যের সংঘ ছেড়ে খোলা মাঠে এসে দাঁড়ালেন প্রায় একা, সেদিনও আপনার চোখে আগুনের শিখা নড়তে দেখেছিলাম। অথচ দেখুন মানুষ কেমনভাবে পাল্টে যায়। বহমান নদীর পাড়ে মনে হয়েছিল আপনাকে দেবদারু গাছ। ব্যাগ ব্রাশ করা সাদা কালো চুলে হাত চালাতে চালাতে আপনি যখন বলতেন অন্যায়ের সঙ্গে আপোষ করাও অন্যায়, তখন মনে হয়েছিল আমাদের দিকে ধাবমান অব্যর্থ ছুরির ফলা আপনি একাই আটকে দেবেন দুই হাতে। তখন বুঝতে পারিনি সময় আপনার আস্তিনের নিচে ভরে দেবে লিকলিকে জিভের মতো গোপন অস্ত্র। আপনার চোখের পাতার আগুন তো কবেই নিভে ছাই হয়ে গেছে। এখন ওই মরে যাওয়া শিখায় একটা মোমবাতিও জ্বলে না আর। প্রথমে উদাসীন আপনার মুখে আস্তে আস্তে ফুটে উঠেছিল আপোষের চিহ্ন। তারপর হে আমার দেবদারু মানুষ, আপনিও ভাগ বাটোয়ারা খেলায় মত্ত। মেঘ আপনার মুখে ছায়া ফেলছে, প্রতিশ্রুতি ভোলা কপালের ভাঁজে ছিটকে উঠছে মহাকালের হাসি। আপনাকে আমার ভারী অচেনা লাগছে। দুর্বাঘাসে সাজানো আপনার ঘর বাতাস উড়িয়ে নিয়ে গেছে শহরতলির চরম দুর্নীতিগ্রস্ত মানুষটির বৈঠকখানায়, যেখানে আপনি নত জানু। কি সহজে ভুলে গেলেন অতীত। বিষের শিশি উল্টে ক্রমশ ধূসর হয়ে উঠছে আপনার ছদ্মবেশ। জাদুকর, জাদুকর, আপনি ধরা পড়ে গেছেন। আপনার দেবদারু শরীর চোখের সামনে ঘাস, ঘাস থেকে ধুলো হয়ে গেছে। অথচ দেখুন আমি কেমন কষ্ট পাচ্ছি। আমার কিছু বলার ছিল আপনাকে, কিন্তু কিভাবে বলবো? আপনার লজ্জা না থাক, আমার আজ আপনার সামনে দাঁড়াতে ভারী লজ্জা করছে।